মিছিল ও পদসভা। গতকাল ভাঙড়ের সাতুলিয়াতে হাজার হাজার গ্রামের মা বোনেরা এই ক্যাবের বিরুদ্ধে পথে মিছিল বের করেন। ক্যাবের বিরুদ্ধে এবং এনআরসির বিরুদ্ধে মানুষ সজাগ হওয়ার আবেদন জানান। আমাদের প্রতিনিধি জাহাঙ্গীর হোসেন সেই চিত্র তুলে ধরেছেন।
করতে হবে, করতে হবে, করতে হবে।
ক্যাব বিল প্রত্যাহার করতে হবে।
তো প্রচুর লোক।
চাপ পড়ে যাচ্ছে, এই আপনি হয়তো চাপ দিচ্ছে, সব দিকে চাপ পড়ে যাচ্ছে, তো উপায় নেই তো।
এনআরসি মানছি না, মানব না।
তুমি বলো।
তাকবীর! নরেন্দ্র মোদীর কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এনআরসির বিরুদ্ধে, সিএবি বিলের বিরুদ্ধে তোমার দুর্নীতি আমরা মানছি না, মানবো না।
লড়তে হবে একসাথে। মানছি না, মানবো না।
যে সরকার থাকুক তার দুর্নীতি আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সিএবি বিল বাংলার মানুষেরা চাইছে না, মানবে না।
চাইছে না, মানবো না।
নরেন্দ্র মোদী তুমি দূর হটো,
দূর হটাও, দূর হটাও।
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সিএবি বিল আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
দুর্নীতির বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, সিএবি বিলের বিরুদ্ধে, ডিটেনশন ক্যাম্পের বিরুদ্ধে, বাংলার মানুষ সব এক হও,
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। এক হও, এক হও।
অন্যায়ের বিরুদ্ধে।
লড়তে হবে একসাথে।
ডিটেনশন ক্যাম্পের।